হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমি খুব ভালো। চলো বন্ধুরা শুরু করা যাক। কি কি নিয়েছি দেখাই। রুই মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে একটা মশলা করে নিচ্ছি। আমি এখানটা নিয়ে নিয়েছি জিরে, ধনে, লবঙ্গ আর কাঠ মশলা। এটাকে ভেজে নিতে হবে। মশলাটাকে নর্মালি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন আর একটা গোটা পেঁয়াজ। নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো, এটাকে পেস্ট করে নেব। এখন নিয়ে নেব 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 2 চামচ কালো সরষে, 1 চামচ মতো সাদা সরষে, আর নিয়ে নিচ্ছি 6টা মতো শুকনো লঙ্কা। আগে থেকেই মাছটাকে ভেজে রেখেছিলাম, তাই দেখিয়ে দিলাম। এখন নিয়ে নিয়েছি কড়াইয়ে তেল, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা বাদামি হয়ে এসেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ যে পেস্টটাকে 1 মিনিট মতো ভেজে নেব। দেখো বন্ধুরা, প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের গন্ধটা কেটে গেছে। এখন টমেটো পেস্টটাকে ভালো করে মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেম একদম লো করে নেব। টোটাল মশলাটাকে 2 মিনিট মতো কুক করে নেব।
এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দেব সর্ষে, বাকি যে মশলাগুলো করেছিলাম ওইটা। এইবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন 2 মিনিট মতো টোটাল মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে অলরেডি, মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো উষ্ণ গরম জল। দেখো বন্ধুরা, মশলাটাকে ভালো করে মিক্স করে নিলাম। এখন জলটা ফুটে ওঠার অপেক্ষা। দেখো বন্ধুরা, গ্রেভিটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো মাছগুলো। দেখো বন্ধুরা, মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন 5 মিনিট মতো কুক করে নেব। দেখো বন্ধুরা, আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি মশলাটা। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 5টা মতো। আর 2 মিনিট মতো কুক করে নেব। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর রুই মাছের কালিয়া বানিয়ে দেখালাম তোমাদের। অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো হবে এবং খুব টেস্টি। দেখো বন্ধুরা, আমি পুরো ভিডিওটা দেখালাম কিভাবে বানাতে হয়, তোমরা একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা, বাই।
ওকে বন্ধুরা, ফির পরের ভিডিওতে দেখা হবে। ওকে বন্ধুরা, বাই।